আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কৃষিকাজের নতুন এপিসোডে। দেখতে পাচ্ছেন যে এখন বৃক্ষ মেলা শুরু হয়ে গিয়েছে। সো চলে এসেছি এবারে বৃক্ষ মেলাতে। 2025 সালের জুন জুলাই মাসে যে বৃক্ষ মেলাটা শুরু হয়ে গিয়েছে, আগারগাঁও ঢাকাতে অনুষ্ঠিত হয় প্রতি বছরই এখানে। সো এবারও অনুষ্ঠিত হচ্ছে। সো এখন দেখতে পাচ্ছেন একটা নার্সারিতে আমি অবস্থান করছি। এখানে কিছু আমের জাত আছে, বিভিন্ন ভ্যারাইটির আমের জাত আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি অন্যান্য গাছও কিন্তু এখানে আছে। সো এখানে এই মেলাতে সবচেয়ে আকর্ষণীয় জিনিসটাই হচ্ছে আমের গাছ। বিভিন্ন প্রজাতির আমের গাছ থাকে এবং চালতা দেখতে পাচ্ছেন, চালতা আছে এখানে। সো ক্যাকটাস, সব ধরনের এখানে গাছই আপনারা পাবেন। ইনডোর, আউটডোর, ফলজ বৃক্ষ এবং হচ্ছে বনজ ঔষধি, সমস্ত কিছুই কিন্তু এই আপনারা মেলাতে পাবেন। এবং ক্যাকটাসের কালেকশন, সাকুলেন্ট, হ্যাঁ, অর্নামেন্ট প্লান্টস, এরপরে আপনার সরঞ্জামাদি যেগুলো থাকে গাছ লাগানোর জন্য, সার, কীটনাশক, মাটি, হ্যাঁ, জৈব সার, কোকোপিট, সব কিছুই কিন্তু এভরিথিং আপনারা কিন্তু মেলাতে পেয়ে যাবেন। যারা এখনও আসেন নাই তারা চাইলে কিন্তু মেলাতে আসতে পারেন, এসে ঘুরে ঘুরে দেখতে পারেন। এবং কিছু বনসাইও পাবেন আপনি এখানে। শুধু একটা দোকানে না, বিভিন্ন দোকানে তারা বনসাই সেল করছে। খুব ভালো জাতের বনসাই এবং খুব ভালো মানের এগুলা, অনেক বছরের এগুলো বনসাই। এগুলো প্রাইসটা একটু হাই প্রাইস, যেহেতু বনসাই কিন্তু অনেক সময় একটা ব্যাপার। সো দেখা যাচ্ছে যে প্রচুর কালেকশন এখানে আছে। পাশাপাশি হচ্ছে আপনার নিলে এটা সৌন্দর্য অনেক বর্ধন করে, আপনারা অফিসে অথবা বাসায় রাখতে পারবেন। এবং পাশাপাশি ছোটো ছোটো যে ক্যাকটাসগুলো আছে, সাকুলেন্টগুলো আছে, সেগুলো চাইলে আপনারা নিতে পারবেন এখান থেকে। বাট ক্যাকটাস জাতীয় যে গাছগুলো আছে সেগুলোর প্রাইসটা একটু তুলনামূলক বেশি হয়ে থাকে, কারণ এগুলো যেহেতু এক্সপেন্সিভ সেক্ষেত্রে একটু দামটা একটু বেশি। পাশাপাশি গাছ লাগানোর জন্য যে সরঞ্জামাদি প্রয়োজন, আপনার হচ্ছে কোকোপিট প্লাস মাটি, সার, কীটনাশক, জিও ব্যাগ, ছাদে লাগানোর জন্য টব, সব কিছুই পাবেন আপনার এখানে। সো দেখতে পাচ্ছেন কিছু আফ্রিকান আনার গাছ, যেটা আমরা ডালিম বলি, আনার গাছ এখানে আছে। জাম্বুরা আছে, বড়, অনেক বড় জাতের জাম্বুরা, এটা হাইব্রিড জাত, ছোট জাতের গাছ, সেগুলা খুব ভালো ফলন আসে, দ্রুত ফলন আসে এবং হচ্ছে অনেক বড় ফল হয়। সো এগুলা হচ্ছে আফ্রিকান জঙ্গল, আমরা যেটা বলি বাংলাতে যে হচ্ছে লিচু, হ্যাঁ, সেই লিচি এগুলা। তো এখানে অনেক মানুষ হয়েছে, যেহেতু শুক্রবার ছিল, প্রচুর পরিমাণের মানুষ এই মেলাতে এসেছে। তারা ঘুরে ঘুরে দেখছেন, কিনছেন। ম্যাক্সিমামই দেখা যাচ্ছে যে ঘুরতে আসে অ্যাকচুয়ালি, সবাই তো আসলে কিনে না। তো দেখা যাচ্ছে যারা আসলে গাছপ্রেমী, ছাদ বাগান করতে পছন্দ করেন বা বাড়ির আশেপাশে গাছ লাগানোর জন্য পছন্দ করেন, তারা আসলে অ্যাকচুয়ালি কিনছেন। এবং যারা দূর থেকে আসছেন, বিভিন্ন জায়গাতে গাছ নিয়ে যাচ্ছেন, তো মেলাতেও অনেক ধরনের গাছের আমরা দেখতে পাই। সেক্ষেত্রে বিদেশি জাতি বেশি দেখা যায় এবং আমের ভ্যারাইটিটা একটু বেশি থাকে, কারণ আমটা হচ্ছে আকর্ষণীয় একটা জিনিস, বিভিন্ন ভ্যারাইটি এটা পাওয়া যায়। সো সেভাবেই তারা বিক্রি করছে এবং প্রাইসটাও আসলে অনেক ভালো। এবং কিছু বিদেশি ফ্রুটস আমরা দেখতে পাই এখানে, আনকমন কিছু ফ্রুটস দেখতে পাই। এটা এবিউ ফল, এটা হচ্ছে একটা বিদেশি ফল, এটা বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না, খুব কম। এটা ছাদ বাগানে লাগাতে পারবেন অথবা চাইলে মাটিতেও লাগাতে পারবেন আপনারা। হ্যাঁ, পাশাপাশি অন্যান্য ফলের জাত যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা লাগাতে পারবেন। বাট এখানে দামটা একটু বেশি মেলাতে, কারণ যেহেতু এটা এক্সপেন্সিভ, এই জিনিসগুলো হচ্ছে আপনার বিদেশ থেকে আনতে হয়, বাইরের থেকে আনতে হয়। দেন তারা এখানে নার্সারিতে রেখে পরিচর্যা করে, তারপরে এখানে সেল করে। সো প্রতি বছরেই এরকম কিছু কিছু জিনিস গাছ আমরা দেখতে পাই, যেটা হচ্ছে খুবই আকর্ষণীয় এবং হচ্ছে আনকমন কিছু গাছ আমরা পাই, যেটা বাংলাদেশে কিন্তু সবসময় দেখা যায় না। তো এখানে আপেল দেখতে পাচ্ছি, কিছু আপেল গাছও আছে, ধরে আছে দেখতে পাচ্ছি অলরেডি। এরপরে চালতা, কদবেল, আনার, সমস্ত কিছু, সফেদা, হ্যাঁ, শরীফা, এগুলো কিন্তু সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং মেলাতে ঘুরে ঘুরে দেখবেন, মেলাতে শুধু এগুলা গাছ ছাড়াও অন্যান্য গাছও আছে। আপনার যদি ছাদ বাগান করতে চান বা ইনডোর প্লান্টের গাছ লাগাতে চান, সেক্ষেত্রে আপনার পারবেন, কোনো সমস্যা হবে না। তো সব কিছু মিলিয়ে আপনি মেলাতে আসেন, এসে ঘুরে ঘুরে দেখে আপনারা কিনতে পারবেন। অনেক ভালো ভালো গাছ এখানে আছে। এটা দেশি মালটা, দেখেন অনেক বড় একটা সাইজ এবং পেকে আছে। হ্যাঁ, দেশি মালটা এটা খুবই রসালো হয় এটা, এবং খেতে খুব সুস্বাদু। তো এই ধরনের গাছ কিন্তু আপনাদের মেলাতে খুব সহজে পেয়ে যাবেন। দেখেন মানুষজন ভিড় করছে এবং দেখছেন, অনেকে ছবি তুলছেন। এবং আমের এই জাতটা কিন্তু অনেক ভালো একটা জাত। দেখছেন একদম লাল টকটকে হয়ে আছে। এটা কিন্তু এখনো পাকেনি, বাট এটা কালারটাই হচ্ছে এরকম। হ্যাঁ, কিছু কিছু জাত আছে যে আসলে খুবই আনকমন জাত। এখানে কিছু দেখতে পাচ্ছি যে আঙুর ফল ধরে আছে, এটা দেশীয় আঙুর এবং বড় আঙুর এটা। এবং আখরোট আছে, আখরোট গাছ আছে, আপনার চাইলে নিতে পারেন। সেইভাবে তারা কিন্তু প্রতি বছর সেল করে থাকে এবং মেলাতে দর্শনার্থী আসে এবং ভালো একটা তাদের সেল এখান থেকে জেনারেট হয়। সো এই ছিল আজকের ভিডিও। বৃক্ষ মেলা যারা এখন আসেন না, 2025 সালে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সো আপনারা চান এখন যাননি এখনও, দ্রুত তাড়াতাড়ি মেলাতে যান এবং এটা উপভোগ করুন। সো আজকে পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।